স্বাভাবিকভাবে এই রাষ্ট্রবিরোধী, সংবিধান বিরোধী, ভারত বিরোধী টুকরে টুকরে গ্যাংকে মমতা ব্যানার্জির আশ্রয়ে প্রশ্রয়ে ওখানে পালিত করা হচ্ছে। আর এই কাজে মমতা ব্যানার্জির দোসর হচ্ছে সিপিএম, যাদের ঠাকুরদা, জ্যাঠা, দাদু সবাই চিনে থাকে।
রাম পুজোকে কেন্দ্র করে
গ্যাং থাকে। এর আগে র্যাগিং করে একটা গরিব বাড়ির ছাত্রকে মেরে ফেলার পরে যুব মোর্চার প্রতিবাদে আমি গেছিলাম। আমাকে কিভাবে গাড়ির সামনে এসে মাওবাদী পরিচয় দিয়ে আক্রমণ করার চেষ্টা হয়েছিল আপনারা দেখেছেন, দেখিয়েছেন। স্বাভাবিকভাবে এই রাষ্ট্রবিরোধী, সংবিধান বিরোধী, ভারত বিরোধী টুকরে টুকরে গ্যাংকে মমতা ব্যানার্জির আশ্রয়ে প্রশ্রয়ে ওখানে পালিত করা হচ্ছে। আর এই কাজে মমতা ব্যানার্জির দোসর হচ্ছে সিপিএম, যাদের ঠাকুরদা, জ্যাঠা, দাদু সবাই চিনে থাকে।
আপনি দেখুন, পশ্চিমবঙ্গ ভারতবর্ষের আট দশটা রাজ্যের মতো নয়। পশ্চিমবঙ্গ একটা রাজ্য যেখানে আইনের শাসন চলে না, শাসকের আইন। তৃণমূলের যিনি সুপ্রিমো শাসক, তিনি উস্কানি দিচ্ছেন মানুষকে যাতে রাম মন্দিরের যে আমাদের যে প্রসেশন বেরোবে, সেখানে গতবার আপনারা দেখেছেন এনআইএ তদন্ত হচ্ছে, এবারে আপনি দেখেছেন কোর্ট থেকে পারমিশন লাগছে। পরশুদিনে যাদবপুরে কালকে এই ঘটনা দেখেছেন, পরশুদিন শিব মন্দির ভাঙা হয়েছে বসিরহাটের মিনাখায়, সেখানে ইনজিওর্ড হয়েছে, হাসপাতালে ভর্তি, মৃত্যুর সঙ্গে পাঙ্গা লড়ছে একটা ছোট ছেলে। কেন, কি দোষ তাদের? তারা রাম নামের জয় শ্রীরাম বলছে, তারা মন্দিরে যাচ্ছে, তারা সনাতনী। এই দোষে কারুকে যদি কোনো সরকার, পুলিশ, প্রশাসন আঘাত করে, সেই রাজ্যের মানুষের ভবিষ্যৎ কি কল্পনা করতে পারেন? তাই মানুষ ঠিক করে নিয়েছে আজকে রামের শাসন চলবে, সুশাসন চলবে, পেটে ভাত মাথায় ছাদ, এবং রাজনীতিমুক্ত প্রশাসন, দুর্নীতিমুক্ত পুলিশ, এই চায় মানুষ, আর কিচ্ছু চায় না। নিজের ভোটটা নিজে দিতে চায়। জয় শ্রীরাম।
জিন্দাবাদ, জিন্দাবাদ, জয় শ্রীরাম, জয়।
সূচনা করা হয়েছে
দাদা একটু চেপে যান না, হালকা হালকা।
শুভেন্দু অধিকারী এবং প্রণাম জানিয়ে রাম মন্দিরের
আরে ভাই ক্যামেরা ঢুকছে না।
জানিয়ে এই রথের করলেন।
ओम अतुलितबलधामं भीमसेनावधेयं अनुगमन्तु स्वामी वानराणामधीशं रघुवंश। ओम नमो सुनंताय सहस्रमूर्तये सहस्रपादाक्षिशिरोरुवाहवे सहस्रनाम्ने पुरुषाय शाश्वते सहस्रकोटियुगधारिणे नमः। नीलाम्बुजश्यामलकोमलाङ्गं सीता समारोपितवामभागं पाणो महासायक चारुचापं नमामि रामं रघुवंशनाथं। श्रीरामाय रामभद्राय रामचंद्राय रघुनाथाय सीताया पतये। ओम स्वस्ति न इंद्रो वृद्धश्रवाः स्वस्ति नः पूषा विश्ववेदाः स्वस्ति नस्तार्क्ष्यो अरिष्टनेमिः स्वस्ति नो बृहस्पति दधातु। ओम पुनस्वादित्या रुद्रा वसवः समिन्ध्यतां पुनर्ब्रह्माणो वसुनि तदग्नेः घृतेन तां तन्वां वर्धयस्व सत्याः सन्तु यजमानस्य कामाः।
না, এটা পিছিয়ে, একটু পিছিয়ে।
जय।
দাদা, হাত দিও না।